একদিন এক কৌতূহলী ছেলে একটি নদীর ধারে বসেছিল। সে নদীর স্রোত দেখে ভাবছিল, জীবন কি এই স্রোতের মতো সবসময় বয়ে যায় আর থামে না? এমন সময় সে দেখল নদীর ধারে একজন বৃদ্ধ বসে আছেন। ছেলেটি তার কাছে গিয়ে বলল, আপনি কি জানেন জীবনের আসল অর্থ কি? বৃদ্ধ একটু হেসে বললেন, জীবনের অর্থ বুঝতে হলে আগে জানতে হবে জীবন কি নিয়ে গঠিত। বলো তো জীবন কি? ছেলেটি কিছুক্ষণ ভেবে বলল, জীবন হলো সময়, কাজ এবং আবেগের সংমিশ্রণ। বৃদ্ধ মাথা নেড়ে বললেন, ভালো বলেছ। তবে জীবনের আসল অর্থ খুঁজে পেতে হলে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর খুঁজতে হবে। ছেলেটি কৌতূহলী হয়ে বলল, কি প্রশ্ন? বৃদ্ধ বললেন, তোমার জীবনে এমন কি আছে যা তোমার মনকে সত্যিই শান্তি দেয়? তোমার এমন কি কাজ আছে যা তুমি অন্যদের জন্য করতে ভালোবাসো? তোমার এমন কি স্বপ্ন আছে যা প্রতিদিন তোমাকে কাজ করতে অনুপ্রাণিত করে? ছেলেটি প্রশ্নগুলো শুনে বিভ্রান্ত হলো। সে বলল, কিন্তু এসব প্রশ্নের উত্তর আমি কিভাবে খুঁজে পাব? বৃদ্ধ হেসে বললেন, নদীর দিকে তাকাও। নদী কখনো থেমে থাকে না, কারণ সে জানে তার গন্তব্য সমুদ্র। নদীর মতো তোমাকেও তোমার গন্তব্য ঠিক করতে হবে। যখন তুমি জানবে কি তোমাকে শান্তি দেয়, কি তুমি অন্যদের জন্য করতে চাও, আর কি স্বপ্ন তোমাকে বাঁচিয়ে রাখে, তখনই তুমি জীবনের অর্থ খুঁজে পাবে। ছেলেটি গভীর চিন্তায় পড়ে গেল। সে নদীর স্রোতের মতোই তার জীবনের গন্তব্য খুঁজে বের করার শপথ নিল। এরপর থেকে সে প্রতিদিন নিজের ভালো লাগার কাজ খুঁজে করত, মানুষের পাশে দাঁড়াতো এবং তার স্বপ্ন পূরণে কাজ করত। বছর শেষে ছেলেটি আবার বৃদ্ধের কাছে ফিরে গেল। সে বলল, আমি আপনার প্রশ্নের উত্তর পেয়েছি। শান্তি পাই যখন প্রকৃতির মাঝে থাকি, আনন্দ পাই যখন অন্যকে সাহায্য করি, আর স্বপ্ন দেখি এমন এক জীবনের যেখানে আমি আর অন্যরা সুখে থাকতে পারি। বৃদ্ধ খুশি হয়ে বললেন, এটাই জীবনের অর্থ। শান্তি, ভালোবাসা এবং স্বপ্ন, এই তিনটি জিনিসই জীবনের আসল সৌন্দর্য তৈরি করে। সেদিন ছেলেটি উপলব্ধি করল, জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, বরং প্রতিটি মুহূর্তকে ভালোবাসা দিয়ে পূর্ণ করা।